দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। আর আমরা দেখছিলাম এই পাশে একটা ষাঁড় বাচ্চা, বেশ কালারফুল শাহীওয়াল বাচ্চা। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
আমদানি ভরপুর আমদানি ভাই, কার গরু কে নেই এরকম পরিস্থিতি।
ভরপুর আমদানি, কার গরু কেনে আরে মাঝে কিনা। আচ্ছা
ব্যাংকে টাকা দিচ্ছে না।
আচ্ছা আচ্ছা, ব্যাংকে টাকা দিচ্ছে না।
না ভাই।
শাহীওয়াল বাচ্চা, এ ক্লাসের বাচ্চা, গ্রেটফুল বাচ্চা। কত বলেছেন?
পুষ্পান্ন বাষট্টি।
কত চাইছে আপনি? বাষট্টি। শাহীওয়াল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ কালারফুল বাচ্চাগুলো, শাহীওয়াল বাচ্চা। কি অবস্থা বড় ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তাহলে আজকে কয়টা নিয়ে আসছিলেন? দুইটাই। দুই দুইটা কত চাইছেন?
এটা চা পঁচাশি, এটা চা আটষট্টি।
এটা চাও পঁচাশি, এটা হলো আটষট্টি। বেশ সুন্দর বাচ্চাগুলো, কোয়ালিটি ফুল, কালারফুল বাচ্চা, শাহীওয়াল বাচ্চা আমরা দেখছিলাম। আপনি কত বলেছেন এটা?
বাহাত্তর।
বাহাত্তর। আর এটা শাহীওয়াল বাচ্চা,
ভয় করছে তো বাচ্চারা, দেখ।
কোয়ালিটি ফুল বাচ্চা আমরা দেখছিলাম।
এটা তোমার কাছে মিথ্যা কথা কথা হলো বাবা, খারাপ গরু অল্প ঠেকে আছে আমার,
মিথ্যা কথা কর কি
অল্প থেকে আছে।
অল্প ঠেকে আছে।
কত চাইছেন তো আপনার?
পঁয়ষট্টি
পঁয়ষট্টি,
পুষ্পান্ন
পঁচপান্ন, পঁচপান্ন বলছে দর্শক শুনছিলেন। শাহীওয়ালের বাচ্চা, কালারফুল বাচ্চা, নাভি কম্বল ঝোল অনেক সুন্দর মাশাআল্লাহ। কত বলছেন?
পুষ্পান্ন ওটা বাষট্টি চাই।
কত চাইছে উনি? বাষট্টি চাই। শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়াল বাচ্চা, কালারফুল। শাহীওয়াল এ গ্রেডের বাচ্চা। কত চাইছেন? কত?
পঁচাত্তর।
আপনি কত বলছেন?
পঁয়ষট্টি।
শাহীওয়াল বাচ্চা। আমদানি ভরপুর আমরা দেখছিলাম আজকে।
কত কত দাম? দাম কত? হ্যাঁ,
ছাপ্পান্ন দেন ভাই।
ছাপ্পান্ন, ছাপ্পান্ন হাজার চাই উনি। দর্শক শুনছিলেন, বেশ কালারফুল। আপনি কত বলছেন?
ছয়চল্লিশ।
ছয়চল্লিশ। শাহীওয়াল বাদ। এই পাশে একটা দেখছিলাম, কোয়ালিটি ফুল। ইউটিউব ইউটিউব দর্শক দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত কত বলছেন?
এটা চুয়াত্তর বাহাত্তরে গরু নয়, বাষট্টি হয়েছে কয়েকটা।
কত বলছেন আপনি? আচ্ছা, কয়টা হয়েছে পর্যন্ত? চলো আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। এই কেমন দামে এই গরুগুলা কিনলেন আমরা সে তথ্যগুলো দেবো। আহ তাহলে এগুলো আজকে কালেকশন, কার জন্য কালেকশন?
হ্যাঁ দশ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোথা থেকে আসছেন?
চাপাইনবাবগঞ্জ।
চাপাইনবাবগঞ্জ থেকে। আচ্ছা, চাপাইনবাবগঞ্জ থেকে ভাই আসছে। আমরা দেখবো গরুগুলো কেমন দামে কিনলেন। সব শাহীওয়াল বাচ্চা। ওই পাশেরটা কত?
বাষট্টি হচ্ছে আটান্ন, চৌষট্টি, ছেচল্লিশ,
আটান্ন। এই পাশেরটা চৌষট্টি। এই পাশেরটা আচ্ছা, এই পাশেরটা
এটা আটচল্লিশ, পঁয়তাল্লিশ,
আটচল্লিশ। এই পাশেরটা এই পাশেরটা
উনপঞ্চাশ,
উনপঞ্চাশ,
আটচল্লিশ পাঁচশো,
আটচল্লিশ পাঁচশো। এই পাশেরটা
ছাপ্পান্ন,
কত?
ছাপ্পান্ন, একষট্টি।
ছাপ্পান্ন। ওই পাশেরটা
ওই জোড়া হয়েছে এক লাখ দুই, দুই।
এক লাখ দুই, ডবল নাভি, এক লাখ দুই। বেশ কালারফুল গরুগুলো কালেকশন করছে বেলাল ভাই।
হ্যাঁ দশ পিস ভাই।
আচ্ছা, এরকম কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বারটা বলেন তো একটু আমাদের।
Zero one seven three eight seven three one two five two.
হ্যাঁ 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 আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। হ্যাঁ ভাই।